আপনি কাউকে যদি তার যোগ্যতার থেকে বেশি সম্মান দিয়ে দেন, সে কখনোই আপনাকে গুরুত্ব দিবে না। আমার ক্ষেত্রেও ঠিক তাই ঘটেছে। আসসালামু আলাইকুম, Juli's vlog and cook থেকে আমি জুলি বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি একটু একটু ভালো আছি, পুরোপুরি ভালো নাই। কেন বলেন তো? আপনারা অনেকে দেখেছেন আমার আগের ভিডিওতে আমার বাসায় একটা আপা ছিল যে আমার কাজে সাহায্য করত। তো ওনাকে আমি কখনো আপা ছাড়া কথা বলি নাই, কিন্তু দুর্ভাগ্যবশত সে এখন আমার বাসায় আর আসে না। অবশ্যই এসেছিল আজকে, আমি বারণ করে দিয়েছি আর না আসার জন্য। কেন বলবো বলেন তো? সে আমার বাসায় এত বছর থাকার পর অন্য একটা বাসায় আসে, কিন্তু আমার বাসায় আসে না। সেটা শুধু আজকে না, অনেকবার হয়েছে। তাই এটা নিয়ে আমি খুব মন খারাপ করেছি, তাই বারণ করে দিয়েছি ওকে না আসার জন্য, সব আমি নিজেই করব। তো সকাল সকাল গিয়ে আপনাদের ভাই বাজার করে নিয়ে এসেছে, দুই কেজি চিংড়ি মাছ নিয়ে এসেছে, পাঙ্কাশ মাছ, কিছু কাঁচা তরকারি নিয়ে এসেছে। পাঙ্কাশ মাছ অনেক বেশি পছন্দ করি, আমার ছেলেকেও খাওয়াই, কারণ পাঙ্কাশ মাছই কাটা নাই, তাই জন্য ভালো লাগে। তো আমি কখনো এতগুলা চিংড়ি মাছ একসাথে বাছি নাই, আজকে সেটাই করেছি। যাই হোক, নিজের সংসারের কাজ নিজে করাটাই হচ্ছে সব থেকে বেশি ভালো হয়। সব কিছু আমি নিজে করব। আসলে অনেক বেশি খারাপ লাগতেছে আজকে। তাকে শুধু আমি আমার কলিজাটা কেটে খাওয়াই নাই, সব কিছু করেছি। যাই হোক, সেসব আর কিছু না বলি। এটাই হচ্ছে আসলে নিয়তি, এটাই হচ্ছে ভাগ্য। তো আমি সব কিছু ফ্রিজে রেখে চলে এসেছি রান্নাঘরে। প্রেশার কুকারে গরুর মাংস দিয়ে দিয়েছি, গরুর মাংস ভুনা করব। আর অন্যদিকে ডাল সিদ্ধ করে সেটা তেলেও দিয়ে দিয়েছি। আজকে গরুর মাংস ভুনা, ডাল এগুলাই করব। আর শাকও করে নিব, শাক নিয়ে এসেছে আপনাদের ভাইয়া। যাই হোক, বাইরে খুব বৃষ্টি হচ্ছে, সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছিল, মনে হচ্ছে স্বাধীনতার খুশিয়ে এই বৃষ্টিটা দিচ্ছে। যাই হোক, আমাদের বাংলাদেশ এখনও কিন্তু ভালো নাই, এখনও অনেক খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। তবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সবটা ভালো হয়ে যাবে, সবটা আগের মতো হয়ে যাবে, আমরা আবারও খুব সুন্দর করে বাঁচবো ইনশাল্লাহ। তো আমার এদিকে মাংস কমপ্লিট হয়ে গিয়েছে, আমি প্রেশার কুকার থেকে নামিয়ে নিয়েছি। অনেকে প্রেশার কুকারে রেখে দেয়, যাই হোক আমি প্রেশার কুকারে রেখে দিই না। তো আমার এই মাংস বোনাটা সবাই অনেক বেশি পছন্দ করে, আপনাদের ভাইয়ের খুব পছন্দ আমার হাতের এই মাংস বোনাটা। কালারটাও অনেক ভালো এসেছে মাশাআল্লাহ। তো আপনারাও বলবেন কালারটা কেমন এসেছে, আর খেতে তো অনেক বেশি মজা হয়েছিল।
যাই হোক, তারপর খাওয়া দাওয়া করে নিয়েছি দুপুরের। খাওয়া দাওয়া করার পর আবার রান্নাঘরে চলে আসলাম। সব কিছু ধোয়া ধুয়ে নিয়েছি, গ্যাস আর গ্যাসের চারপাশটা পরিষ্কার করে নিচ্ছি। এটাই হচ্ছে আসলে আমাদের মেইন কাজ, খাওয়ার পর তো এটা অবশ্যই করতে হবে। সব কাজ করে ঘরটা মুছে নিব। যখন ওই আপাটা আসতো উনি তো বসে বসে খুব সুন্দর করে ঘর মুছে নিতেন। আমি বসে বসে ঘর মুছতে পারি না, তাই স্ট্যান্ড দিয়ে মুছি। উনি আসা সত্ত্বেও আমি একদিন পর পর এভাবে রাত্রিবেলায় স্ট্যান্ড দিয়ে ঘর মুছে নিতাম। তো এখন রেগুলার করবো আর কি এই কাজটা। যাই হোক, নিজের সংসারের কাজ নিজে করাটাই হচ্ছে সব থেকে বেশি ভালো। আসলে আমার খুব বেশি খারাপ লাগতেছে, কেন জানেন? কারণ যাকে অনেক বেশি করা যায় তাকে আমি বাসা দিয়ে চলে যেতাম, ওকে আমি একা বাসায় রেখে নিচে চলে যেতাম। ধরেন আমার বাসায় কোনো মেহমান আসছে, আমি তাকে বলতেছি যে তুমি আমার বাসায় থাকো, আমি একটু ওদেরকে বিদায় দিয়ে আসি বলে নিচে চলে যেতাম। আমার বাসায় সব কিছু একদম খোলা, আমি কোনো কিছু সিরিয়াসলি ভাবে তালা দিয়ে রাখি না কোনো কিছু, ওকে আমি এতটা বিশ্বাস করতাম। যাই হোক, এসব কিছু আর না বলি। সব কিছু আসলে ভাগ্য আমার সাথে এমনই হয়, যাকে আমি সব থেকে বেশি পছন্দ করব সে আমার জীবন থেকে চলে যায়। যাই হোক, এর মধ্যে আমার সব কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার বাংলাদেশের জন্য, যাতে খুব শীঘ্রই আমার বাংলাদেশ ঠিক আগের মতো হয়ে যায়, সব দুঃখ কষ্ট বলে সবাই এক হয়ে যায়। প্রধানমন্ত্রী পদত্যাগ করে চলে গিয়েছে, সেটা আপনারা অনেকে জানেন। তো আল্লাহ যেটা করেন ভালোর জন্যই করেন, ইনশাল্লাহ সামনে ভালোই হবে, আমরা সে আশায় রাখতেছি। তবে এত এত ভালোর মধ্যে অনেক কিছু খারাপ হয়েছে, সেটাও আপনারা অনেকে ইতিমধ্যে জেনে গিয়েছেন দেশে এবং দেশের বাইরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।